ভাবুন, যদি আপনার প্রতিভাই আপনার সবথেকে বড় শত্রু হয় তাহলে কেমন হবে? আপনি যত বেশি উজ্জ্বলতা ছড়াবেন তত বেশি বিপদ আপনার দিকে এগিয়ে আসবে। 1600 শতাব্দীর ফ্রান্সে নিকোলাস ফুকে নামের একজন মন্ত্রী তার রাজাকে খুশি করার জন্য একটি মহোৎসবের আয়োজন করেছিলেন। সেখানে ছিল সোনায় মোড়ানো প্রাসাদ, বিলাসবহুল ভোজ এবং অসংখ্য অতিথি। এবং সেখানকার যেই জনসাধারণ ছিল তারা কিন্তু এটাকে জাস্ট নর্মাল একটা বড় আয়োজন হিসেবে দেখেছিল এবং তারা বেশ খুশি ছিল, কারণ এরকম আয়োজন আসলে তারা এর আগে কখনো দেখেনি। So they are quite happy. But রাজা কি আসলে এভাবে দেখেছিলেন? না, রাজা এটা দেখেছিলেন এভাবে যে তার মন্ত্রী, তার অধীনস্থ একজন কর্মচারী তাকে ছাপিয়ে যাচ্ছে, তার অধীনস্থ একজন মন্ত্রী তার থেকে বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং এটাকে তিনি তার রাজত্বের একটা হুমকি স্বরূপ দেখলেন এবং এর ফলস্বরূপ তার মন্ত্রীকে তিনি বাদবাকি জীবনটা জেলে কাটাতে বাধ্য করলেন। সো আপনাদেরকে মনে রাখতে হবে, প্রতিভা, সৌন্দর্য, বুদ্ধি এগুলো সবগুলোই মূল্যবান, কিন্তু আপনি যদি ভুলে যান আপনাকে এই মঞ্চটা কে বানিয়ে দিয়েছে, তাহলে আপনার উজ্জ্বলতায় একদিন আপনাকে পথে বসিয়ে দিবে। আর এটাই হচ্ছে রবার্ট গ্রিনের the 48 Laws of Power first law, never outshine your master. অর্থাৎ আপনি কখনোই আপনার গুরু, আপনার বস অথবা যে আপনাকে মঞ্চটা দিয়েছে, আপনি তাদের সামনে নিজেকে কখনো সুপিরিয়র প্রমাণ করতে যাবেন না। তাই তাড়াহুড়া করবেন না সবাইকে মুগ্ধ করতে, সবাইকে নিজের সম্বন্ধে জানাতে এবং সবাইকে নিজের সুপিরিয়রিটি দেখাতে। সময় আসবে, মঞ্চটা একদিন আপনার হবে, কিন্তু ততদিন পর্যন্ত আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং শিখে যেতে হবে। And a time will come when